আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানিয়ে আমরা আজকের ক্লাস আরম্ভ করছি। আলহামদুলিল্লাহ, আমরা গত পর্বে জজম কাকে বলে, জজমের পরিচয়, জজমের উচ্চারণ কিভাবে করতে হয় সেটা আমরা শিখেছি। আজকে আমরা পড়ব ক্বলক্বলার পরিচয়। ক্বলক্বলা পরিচয় এটা নতুন কিছু নয়। ক্বলক্বলা জিনিসটা জজমের একটা প্রকার। আমরা স্বাভাবিকভাবে পড়েছি, যে কোনো হরফের উপরে যদি জজম আসে তাহলে তার ডান দিকের হরকতের সঙ্গে একবার পড়তে হয় এবং সেটার উচ্চারণ ছিল স্বাভাবিক স্থির। যেমন হামজা তা জবর আত, হামজা শিন জবর আশ, হামজা সদ জবর আস, কোনো ধাক্কা ছিল না, স্বাভাবিক স্থির একটা উচ্চারণ ছিল। কিন্তু ক্বলক্বলা বলা হয় ওই সমস্ত হরফগুলোকে যে সমস্ত হরফগুলোকে একটু ধাক্কা দিয়ে পড়তে হয়, অর্থাৎ যে সমস্ত হরফে জজম হলে, সাকিন হলে ওই হরফগুলোকে স্থির উচ্চারণ হয় না, একটু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হয়। এই উনত্রিশটির মধ্যে এই পাঁচটি হরফ একটু আলাদা উচ্চারণ, এই আলাদা করেই এটা ভিন্ন একটা সবক তৈরি করা হয়েছে। যেমন আমরা এখানে দেখি ক্বলক্বলার পরিচয়। ক্বলক্বলা, ক্বলক্বলা হরফ পাঁচটি। ক্বলক্বলা অর্থই হচ্ছে একটু ধাক্কা দিয়ে পড়া। ক্বলক্বলার হরফ পাঁচটি: কফ, ত, বা, জীম, দাল। কফ, ত, বা, জীম, দাল, এই পাঁচটি হরফ আমাদের মুখস্থ রাখতে হবে। এই পাঁচ হরফে জজম হইলে ক্বলক্বলা করিয়া পড়িতে হয়। ক্বলক্বলার হরফে ওয়াকফ হইলেও ক্বলক্বলা করিয়া পড়িতে হয়। ক্বলক্বলাটা কি? অর্থাৎ মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে পড়তে হয়। যে কোনো হরফে সাকিন হলে তো নর্মাল আমরা উচ্চারণ করবই উনত্রিশটা হরফের মধ্যে, শুধু এই পাঁচটি একটু ব্যবধান। সেই পাঁচটি হচ্ছে কফ, ত, বা, জীম, দাল। অন্যগুলো স্থির উচ্চারণ সাকিনের, এই পাঁচটিতে একটু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হয় জজম হইলে এবং এই হরফের উপরে ওয়াকফ হইলেও। যেমন কিভাবে দেখাচ্ছি, হামজা কফ জবর আক, আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, আক, ইক, উক। হামজা বা জবর আব, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উব, আব, ইবে, উব, আব, ইবে, উব। একটু ধাক্কা দিয়ে, আগের আগেরগুলো জজমের উচ্চারণগুলো স্থির ছিল, এগুলো একটু ধাক্কা দিয়ে পড়তে হবে।
এই পাঁচটি হরফে। হামজা দাল জবর আদ, আদ। হামজা দাল জের ঈদ, ঈদ। হামজা দাল পেশ উদ, আদ, ঈদ, উদ। হামজা ত জবর আত, আত। হামজা ত জের ইত, ইত। হামজা ত পেশ উত, উত, উত। হামজা জিম জবর আজ, আজ। হামজা জিম জের is, is. Hamza জীম পেশ উজ, উজ। ইয়া দাল জবর ইয়াদ, ইয়াদ, ইয়াদ। ইয়া দাল জের ইদ, ইদ, ইদ। ইয়া দাল পেশ ইউদ, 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 ইউদ। এখানে কিছু উদাহরণও একসাথে দেখিয়ে দিচ্ছে। হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, আত আমা, আত আমা। হামজা দাল জবর আদ, খ জবর খ, আদ খ, আদ খ, লাম জবর লা, আদ খলা, আদ খলা। বা ত জবর বাত, বাত। শিন জবর শা, বাত শা, বাত শা। কফ দাল জবর কদ, কদ, কদ। হামজা ফা জবর আফ, কদ আফ। লাম জবর লা, কদ আফ লা। হা জবর হা, কদ আফ লাহা, কদ আফ লাহা। আইন দাল জবর আদ, আইন দাল জবর আদ, আইন দাল জবর আদ। নুন দুই জের নিন, আদ নিন, আদ নিন, আদ নিন। সিন কফ জবর সাক, সাক, সাক। ফা দুই জের ফিন, সাক ফিন, সাক ফিন। কফ ত জবর কত, আইন দুই জের ইন, কত ইন, কত ইন। আইন কফ জবর আক, লাম দুই জের লিন, আক লিন, আক লিন। হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবলুন। সিন জিম জের সিজ, সিজ। নুন দুই পেশ নুন, সিজ নুন। আইন জিম জের ইজ, লাম দুই পেশ লুন, ইজ লুন। সদ দাল জের সিদ, কফ দুই পেশ কুন, সিদ কুন। সদ দাল জের সিদ, কফ দুই পেশ কুন, সিদ কুন।
লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। কিন্তু আমরা কি পড়েছি? ক্বলক্বলার পাঁচটি হরফে ওয়াকফ হইলে সেখানে ক্বলক্বলা করিয়া পড়িতে হয়, সাকিন পড়িতে হয়। যেমন লাম জবর লা, হা বা জবর হাব, লাহাব, লাহাব, লাহাব। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। যেহেতু এখানে ওয়াকফ হয়েছে এটা সাকিন হবে। আলা কিন, ওয়াকফ হইলে যে কোনো হরফ সাকিন হয়ে যায়। যদি ভিন্ন একটা নিয়ম আছে সেটা ব্যতীত, সেটা আমরা পরে পড়ব ইনশাআল্লাহ। আলাক, আলাক। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। যেহেতু ওয়াকফ হয়েছে আমরা এটাকে সাকিন পড়ব, জজম পড়ব। মাসাদ, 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 মাসাদ। বা লাম জের বিল, বা লাম জের বিল, কফ সিন জের কিস, বিল কিস, তা জের তি, বিল কিস তি, বিল কিস তি, বিল কিস তি। তবে যেহেতু এই ত এটা অক্ষের অবস্থায় আসছে তখন এটাকে সাকিন পড়তে হবে, মানে পাশাপাশি দুইটা সাকিন। উচ্চারণটা হবে এভাবে, বিল কিস ত, বিল কিস ত, বিল কিস ত। লাস্টে একটু হালকা করে উচ্চারণ হবে। আশা করি আমরা ক্বলক্বলার বিষয়টি বুঝতে পেরেছি। আবার বলি, ক্বলক্বলা জজমের একটা অংশ, উনত্রিশটি হরফের মধ্যে শুধু পাঁচটি হরফের উচ্চারণ একটু ব্যবধান হয়, একটু ধাক্কা দিয়ে পড়তে হয়, সেটাকেই ক্বলক্বলা বলে। আর বাকিগুলো স্থির উচ্চারণ খুব সুন্দরভাবে করতে হয়। আশা করি আমরা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছি। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবার কাছে অনুরোধ থাকবে, আমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি নাই সাবস্ক্রাইব করে দিব, বেল আইকন বাজিয়ে রাখবো, যাতে করে আমাদের আপলোড হওয়া পরবর্তী সমস্ত ভিডিওগুলো আপনার মোবাইলের স্ক্রিনে চলে যায় এবং আমাদের পরিচিত যারা কোরআন শিখতে আগ্রহী তাদেরকে আমরা ভিডিওটি শেয়ার করে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।